আজকে বাগুইআটি বাংলা পক্ষের তরফ থেকে আমরা উপস্থিত হয়েছি বাগুইআটি থানা। দেখতে পাচ্ছেন, একটি বিষয় নিয়ে আজকে আমাদের উপস্থিতি। বাগুইআটি অঞ্চলে যে জগৎপুর যে জায়গাটা রয়েছে, গোবিন্দনগর, সেখানে আমরা জানতে পেরেছি যে আমাদের নাম করে একটা বিভ্রান্তিমূলক একটা চিঠি পাঠানো হয়েছে রাজ্য নির্বাচন কমিশন। সেখানে বলা হয়েছে যে কিছু বাঙালির নাম করে সেখানে বলা হয়েছে যে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা, তারা বাংলাদেশি, তাদের নাম বাদ দেওয়ার কথা। এবং নিচে আমাদের নাম করে, বাংলা পক্ষ নাম করে সুনীল সাহা নামে একজন ব্যক্তির নাম উল্লেখ করে একটা চিঠি করা হয়েছে নির্বাচন কমিশনকে। আমরা এটুকু তো আপনারাও মোটামুটি সকলেই জানেন যে বাংলা পক্ষ যত বাড়ছে, বাঙালি বিদ্বেষী, বাঙালি শত্রু যারা রয়েছে তাদের ঘুম উড়ে যাচ্ছে এবং তারপরেই তারা এই কুৎসা এবং এই অপপ্রচার যে সমস্ত কাজ সেগুলো করছে। এবারও তারা সেই কাজই করছে। আমরা বাংলা পক্ষ থেকে যে কথা বলে এসেছি, যে কথা বলে আসি, যবে থেকে এনআরসি চালু হয়েছে বা ভুয়া যে সিএএ চালু হয়েছে সেদিন থেকে আমরা রাস্তায় রয়েছি এবং আমাদের স্পষ্ট দাবি, দেশভাগের বলি যারা, যারা পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এসছে, তাদের কারো ভোটাধিকার বাতিল করা যাবে না, তাদের নিঃশর্ত তাদের নাগরিকত্ব দিতে হবে। এই দাবিতে আমরা সরব প্রথম দিন থেকে। সেই বিষয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের সহযোদ্ধা আক্রান্তও হয়েছে এই নিয়ে। কিছুদিন আগে অল ইন্ডিয়া মতুয়া সংঘের যিনি সংঘাধিপতি যিনি রয়েছেন এবং রাজ্যসভার যিনি সাংসদ মমতা বালা ঠাকুর, তার কাছেও আমাদের সংগঠনের শীর্ষ পরিষদ এবং সাধারণ সম্পাদক যিনি রয়েছেন তিনিও গেছিলেন। তাকে সেখানে আমরা সংহতি জানিয়েছি এবং তাকেও বলেছি তার আন্দোলনের সাথে আমরা তার সাথে রয়েছি। আমরা চাই যে বাংলার মাটিতে যারা দেশভাগের বলি হয়ে এসছে, যারা উদ্বাস্তু, যারা মতুয়া সম্প্রদায়, রাজবংশী যারা রয়েছে, নমশূদ্র যারা রয়েছে, কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। আমরা এই দাবি প্রথম দিন থেকে জানিয়ে এসেছি। কিন্তু হঠাৎ করে দেখলাম এই বাগুইআটি অঞ্চলে রাজারহাট গোপালপুর বিধানসভায় একটি জায়গায় অনেকজনের নাম উল্লেখ করে একটি রাজ্য নির্বাচন কমিশনে একটি চিঠি দেওয়া হয়েছে। যে চিঠিতে বলা হয়েছে যে অনেকজনের নাম, তাদের সমস্ত পুঙ্খানুপুঙ্খ হিসেবে নাম দিয়ে বলা হয়েছে, তাদের নাম যেন অবিলম্বে যেন নাম বাতিল করা হোক, এরকম একটা দাবি জানানো হয়েছে। এবং নিচে আমাদের নাম দেওয়া হয়েছে বাংলা পক্ষ বলে, যার সাথে আমাদের কোনো যোগ নেই। আমরা আজকে বাগুইআটি থানায় আমরা পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানালাম এবং এখানে একটি আমরা জিডি করে গেলাম এবং নিউ টাউন থানায় আমাদের একটা জিডি হবে এবং আমরা নির্বাচন কমিশনের অফিসেও যাব, সেখানে গিয়ে জানতে চাইবো যে এরকমভাবে কি অভিযোগ নেওয়া যায়, যেখানে যে অভিযোগকারী তার কোনো নাম ঠিকানা নেই, তার কোনো ফোন নাম্বার নেই, কিছু নেই, কিন্তু অভিযোগ নিয়ে নিল এবং তাদেরকে হিয়ারিংয়ে কল করা হয়েছে। আমরা জানতে চাই এভাবে কি করা যায়। আমরা আজকে বাগুইআটি থানায় অভিযোগ জানিয়ে গেলাম, আমাদের উপস্থিত সকল আমাদের সহযোদ্ধারা উপস্থিত হয়েছে। কারণ এইভাবে বিভ্রান্ত ছড়িয়ে, বাংলা পক্ষের নামে কুৎসা ছড়িয়ে বাংলা পক্ষকে দমানোর চেষ্টা চলছে, তাতে যদিও কোনো লাভ হবে না, কারণ এই অনেক দিন ধরে এই জিনিস চলছে। বাংলা পক্ষের নামে কুৎসা, আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যতজন রয়েছেন, গর্গ চ্যাটার্জি, প্রত্যেকের নামে কুৎসা ছড়ানো হচ্ছে, তাদের ব্যক্তিগত জীবন নিয়েও তাদের কালিমালিপ্ত করার চেষ্টা চলছে, কিন্তু এসব করে কোনো লাভ হবে না। বাংলা পক্ষ কিন্তু বাড়ছে, বাংলা পক্ষ বাড়ছে, বাংলা পক্ষ প্রতি ঘরে ঘরে বাড়ছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের মহাসমাবেশ ঘটেছে এবং মহাসমাবেশে আমাদের হাজার হাজার বাঙালির উপস্থিতি হয়েছে, প্রত্যেকটা জেলা থেকে বাঙালির উপস্থিতি হয়েছে। এগুলো দেখে অনেকেরই সমস্যা হচ্ছে, বিশেষ করে বাঙালি শত্রু যারা রয়েছে, বাংলা শত্রু, বাঙালির শত্রু যারা, যারা বাঙালির মধ্যে ভাগ বসাতে চায়, তাদের বিভিন্ন ধর্মের নামে।
এটা বিষয় জানিয়ে রাখি, আমরা থানায় অভিযোগ জানালাম এবং থানার বড়বাবু এবং থানার সেকেন্ড অফিসার ওনারা আশ্বস্ত করেছেন এই বিষয়টি পূর্ণাঙ্গ তদন্ত হবে। যারা ভেবেছো এই ভুয়ো নাম দিয়ে ভুয়ো জিনিস দিয়ে করবে, যদি বাংলা পক্ষ জিনিসটা করে থাকে, লেটার হেডে বাংলা পক্ষ লেটার হেড নেই, বাংলা পক্ষের কিছু নাম লেখা নেই। দেখুন দেখুন, বাংলা পক্ষের লেটার হেড এইটা, যেটা আমরা অভিযোগ জানালাম, এটা বাংলা পক্ষের লেটার হেড।
যেটা আমরা অভিযোগ জানালাম,
আর নির্বাচন কমিশনকে যেটা দেওয়া হয়েছে, এটা সাদা কাগজে বাংলা পক্ষের কোনো লেটার হেড নেই, অ্যাড্রেস নেই, খালি একজনের নাম লেখা, বাংলা পক্ষের নাম লেখা, তার অ্যাড্রেসও লেখা নেই।
ফোন নাম্বারও নেই,
নির্বাচন কমিশনার কী করে এটা অ্যাকসেপ্ট করলো সেটা আমার আগে প্রশ্ন থাকছে। তার সইও নেই, অভিযোগকারী সইও নেই, ফোন নাম্বার নেই।
ফোন নাম্বার নেই।
নির্বাচন কমিশনার এটা কী করে অ্যাকসেপ্ট করলো সেটাও প্রশ্ন থাকছে আমাদের কাছে। আর যারা এটা বিষয় দেখে বাংলা পক্ষ সম্বন্ধে ভুল ধারণা করছো এবং যেসব বাঙালিদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের কাছে বলে রাখি, তাদের কাছে হাত জোড় করে বাংলা পক্ষ থেকে, আপনারা ভয় পাবেন না। যদি এই বাংলায় একটাও হিন্দু বাঙালির নাম কাটা যায়, আপনাদের পাশে বাংলা পক্ষ ছিল এবং থাকবে, আপনারা ভয় পাবেন না। আপনারা জানাবেন, আমরা আপনাদের পাশে আছি।
জয় বাংলা।
এই ধরনের ভুল আর যারা রটাচ্ছ বাংলা বাঙালি শত্রুরা, তারা সাবধান হয়ে যাও। এইভাবে বাংলা পক্ষকে বন্ধ করা যাবে না। বাংলা পক্ষ কিন্তু পাহাড় থেকে মোহনা ছড়িয়ে পড়েছে, তোমাদের কিন্তু ধ্বংস বাংলা পক্ষে হাতে লেখা আছে। তাই তোমরা শুধরে যাও, না তোমাদের কী করে স্তব্ধ করাতে হয় তা বাংলা পক্ষ জানে। এবং যারা লিখে গেছো তারা এখন বাড়িতে বসে লাইভটা দেখতে পাবে, ভিডিও দেখতে পাবে, তারা এখনই থানায় এসে সারেন্ডার করে যাও, তাহলে হয়তো শুধরে যাবে, নাহলে কিন্তু তোমাদের আর আস্তানা হবে শ্রীঘরে। পরিষ্কার বলে যাচ্ছি, বাঙালিকে ভয় দেখানো যাবে না। এবং এখান থেকেও পরিষ্কার বলে যাই, যারা অনেকে ভাবো বাংলা পক্ষে পরিষ্কার স্ট্যান্ড এই ভোট নিয়ে, যারা ঘটি হিন্দু, যারা ঘটি মুসলমান এবং যারা ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এ বাংলায় এসেছে হিন্দু বাঙালি, তাদের কারুর নাম বাদ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে কাদের নাম বাদ দিতে হবে? যাদের দুই রাজ্যে ভোটার কার্ড, তাদের বিহারে ভোটার কার্ড, রাজস্থানে ভোটার কার্ড আর বাংলায় ভোটার কার্ড, দুই রাজ্যে ভোটার কার্ড যারা, তাদের নাম বাদ দেওয়ার কথা বাংলা পক্ষ দাবি জানিয়েছে। আর তোমরা সাধারণ বাঙালিকে ভুল দেখাচ্ছ, ভয় দেখাচ্ছ, কেন বাংলা পক্ষ ওপার বাংলার মতুয়াদের নমশূদ্রদের নাম কাটছে না। বাংলা পক্ষ পরিষ্কার দাবি জানিয়েছে মতুয়াদের নমশূদ্রদের নিঃশর্তে নাগরিকত্ব দিতে হবে। যদি তোমাদের ক্ষমতা থাকে তোমরা পথে নেমে বলো যে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব চাই, তখন দেখো তোমার বুকের পাটা আছে। জয় বাংলা।
নমস্কার। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা বাগুইআটি থানার সামনে উপস্থিত হয়েছি রাজারহাট গোপালপুর বাংলা পক্ষ সংগঠনের পক্ষ থেকে, এবং এখানে যে কমপ্লেনটি আমরা আজকে করেছি সেখানে বিষয়টা এরকম ছিল যে বাংলা পক্ষর নাম ব্যবহার করে কোনো এক বা একাধিক ছুঁচো যারা এই পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালির মা অন্নপূর্ণার ভাণ্ডারে ফুটো করছে, সেই ছুঁচো এক বা একাধিক ছুঁচো এরকম একটি কমপ্লেন করেছে যে বাংলা পক্ষ নাকি ভারতীয় হিন্দু এরকম কিছু যথার্থ নাগরিক তার নাম নাকি কাটার জন্য নির্বাচন কমিশনের কাছে একটি পত্র দিয়েছে।
সেই ছুঁচো, কতিপয় ছুঁচোর উদ্দেশ্যে আমাদের তরফে একটি বার্তা রয়েছে। পড়াশোনাটা করতে হয়, শিক্ষা দীক্ষা অর্জন করতে হয়। বাঙালি জাতি যদি হয়ে থাকো তাহলে একটু শিক্ষা দীক্ষা করতে হতো, বিদ্যাসাগর জাতির মানুষ তো। যখন কোনো সংগঠন কোনো কমপ্লেন কোনো অথরাইজড বডিকে করে তখন তার লেটার হেড ব্যবহার করে, এটা শিখবে আগামী দিনে। এবং শিখবে এটাও যে যখন সেখানে কোনো সংগঠন কমপ্লেন করে তখন সংগঠনের পদাধিকারীরা করে। পদ বোঝো, যদি আপদ হও বুঝবে না, যদি পদের লোক হয়ে থাকে তাহলে বুঝবে যে পদাধিকারীরা, সেখানে পদের নাম উল্লেখ থাকে, সেখানকার শাখা সংগঠন হলে তার নাম উল্লেখ থাকে এবং যেই ব্যক্তি কমপ্লেন করছে তার হস্তাক্ষরও থাকে। এবং আরও একটি ছুঁচো, কতিপয় ছুঁচোর উদ্দেশ্যে জানাই যে তোমরা এখানে যে ভারতীয় আইনের কথা উল্লেখ করেছো, সেই আইনটি তোমরা না ভুল করেছো। ভারতবর্ষের বুকে বসে এখন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশনের দ্বারা যে কর্মকাণ্ড চলছে, সেখানে কমিশনকে ব্যতিব্যস্ত করা, ভুল আইন ব্যবহার করে ভারতীয় নাগরিকদের মধ্যে বিভাজন করা, উদ্দেশ্য প্রণোদিতভাবে হিন্দু ভারতীয় বাঙালিদের বিরুদ্ধে কমপ্লেন প্রকাশ করা এবং যে আইনটি ব্যবহার করেছো জেনে রাখবে, কমিশনের যে নিয়ম চলছে নাগরিকত্ব প্রমাণের মধ্য দিয়ে এই এসআইআর এর যে পদ্ধতি, তাতে 7/1987 এই আইনটিকে ব্যবহার করে নাগরিকত্বের ভিত্তিতে এই এসআইআর এর কার্যকলাপ চলছে। তো 1970-এর যে আইনটি বাছাধন ব্যবহার করেছো, সেই আইনটি এই কতিপয় ছুচোর উদ্দেশ্যে বলা যে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তো সেই ছুচোদের উদ্দেশ্যে বলি, যারা পশ্চিমবঙ্গের বুকে বাঙালি হিন্দুর নাম ব্যবহার করে এবং এই ভারতবর্ষের বুকে প্রতিটা বাঙালি তথা পশ্চিমবঙ্গের ভূমিপুত্রদের জন্য মাঠে নেমে লড়াই করে, যারা পশ্চিমবঙ্গের বাঙালি তথা বাংলার ভূমিপুত্রদের জন্য লড়াই করছে, সেই সংগঠন বাংলা পক্ষের নাম ব্যবহার করে যে নির্বোধের পরিচয় দিয়ে যে চক্রান্ত করার চেষ্টা করেছো, খুব দ্রুত আমরা আইন মেনে আমরা কিন্তু তাকে বা তাদেরকে আমরা খুঁজে বার করব। তো ভবিষ্যতে এই ধরনের অপদার্থতা এবং ছুচোগিরি করা থেকে বিরত থাকবে এবং আগামী দিনে আইনের মারফতে কারাগারের ওপারে আমরা তোমাদের দেখে নিচ্ছি, অপেক্ষা করো। জয় বাংলা।
জয় বাংলা। এখানে আমি আছি।
নমস্কার, নমস্কার। আমরা এই মুহূর্তে নিউ টাউন থানার সামনে রয়েছি। একটি বিষয় আমাদের গোচরে এসেছে, সেখানে দেখা যায় যে কতিপয় খোচর বাংলা পক্ষের নাম ব্যবহার করে এই মুহূর্তে যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন কমিশনের আওতায় যে এসআইআর কর্ম, মানে যে কর্মযজ্ঞ চলছে, বহু মানুষের নাম তোলা, নাম সংশোধন, এগুলো নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, জটিল পরিস্থিতি হয়ে রয়েছে। তার মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যাচ্ছে, আমরা প্রত্যেকেই রয়েছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কতিপয় খোচররা তারা বাংলা পক্ষের নাম ব্যবহার করে তারা পশ্চিমবঙ্গের অর্থাৎ ভারতবাসী কিছু হিন্দুর নাম তারা তালিকা থেকে তারা বাদ দিতে চায় এবং তারা এই মর্মে নির্বাচন কমিশনের কাছে ভুল আইন উল্লেখ করে তারা কমপ্লেন করেছে কিছু বাঙালি হিন্দুর নাম বাদ দেওয়ার জন্য।
এবং এদের উদ্দেশ্য বোঝাই যাচ্ছে অসৎ উদ্দেশ্য, সেই জন্যই তারা তাদের পরিচয় আত্মগোপন করেছে। তারা বাংলা পক্ষের নামে এখানে একটা ভারতবর্ষের বুকে বাঙালির অধিকার আদায়ের জন্য যে সংগঠন 365 দিন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আন্দোলন করছে, তাদের নাম ব্যবহার করে একটা চক্রান্ত তৈরি করার একটা চেষ্টা করছে। এই ধরনের বদমাইশদের উদ্দেশ্যে আমরা থানাকে অবগত করেছি যে মিথ্যে একটি কমপ্লেন করা হয়েছে বাংলা পক্ষ নাম ব্যবহার করে। এই সমস্ত অসভ্য, এই সমস্ত দেশবিরোধী, এই সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জীবন যাত্রা সুস্থভাবে যাতে না চলতে পারে, এই মানসিকতা পোষণ করা, আত্মগোপন করা, অপরাধী মানসিকতার এই সমস্ত ব্যক্তিবর্গকে যাতে প্রশাসন, পুলিশ তারা যেন তাদেরকে ধরে এবং যথোপযুক্ত তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়। আমরা কমিশনেও এই বিষয়ে আমরা কমিশনকেও অবগত করব। বাংলা পক্ষ স্পষ্টতই ভারতবাসী হিসেবে পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রত্যেকটা মানুষের, যারা বৈধ ভোটার, পশ্চিমবঙ্গের যারা বৈধ ভোটার তাদের পক্ষে, এবং যারা পশ্চিমবঙ্গে সঠিকভাবে নাগরিক এবং যারা উদ্বাস্তু হিন্দু, যারা মতুয়া হিন্দু, যারা শরণার্থী হিন্দু, যাদের ভারত সরকারের আইনানুগ বন্দোবস্ত মেনে যারা ভারতবর্ষের নাগরিক, তাদের প্রত্যেকের নাম এই এসআইআর এ যাতে অন্তর্ভুক্ত হয়, বাংলা পক্ষ সেই দাবিতে বাংলা পক্ষ রয়েছে। কোনো মানুষকে বিভ্রান্ত করা বাংলা পক্ষের উদ্দেশ্য নয়। কাউকে ভোটার লিস্ট থেকে অনৈতিকভাবে নাম কেটে দেওয়ার উদ্দেশ্য বাংলা পক্ষের নয়। যে বা যারা পরিচয় গোপন করে এই ধরনের ক্রিমিনাল মানসিকতা চরিতার্থ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা প্রশাসন, আইন কানুন মেনে আমরা তাদেরকে চিহ্নিত করব। তাদের সাথে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে কারাগারের ওপারে। এটা যেন তাদের মাথায় থাকে। ভবিষ্যতে বাংলা পক্ষ সংগঠনের নাম উল্লেখ করে ধরনের অসভ্যতা করা থেকে তারা যেন বিরত থাকে। তারা দেশের শত্রু, তারা বাঙালির শত্রু, তারা ভারতবর্ষের শত্রু। এটা স্পষ্ট আমাদের বক্তব্য। জয় বাংলা।
জয় বাংলা।